আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পালং পকোড়া। বাড়িতে কিভাবে চটজলদি এই পালং শাকের পকোড়া আপনারা বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। এই পকোড়াটা বানানোর জন্য এখানে আমি পালং শাক নিয়ে একটু কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব কুচি করে কাটা পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব মোটা করে বা খুব পাতলা করে কাটিনি, আশা করি দেখে বুঝতে পারছেন। একটু মিডিয়াম সাইজের করে কিন্তু পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। দেব আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলা। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। যখন সব কিছু মিক্স করবেন হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মিক্স করার চেষ্টা করবেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তাহলে পকোড়াগুলো বানানোর সময় আলাদা করে কোনো জল অ্যাড করার প্রয়োজন হবে না। ফিরে এলাম আধ ঘন্টা পরে। অলরেডি এর মধ্যে মশলা আর লবণ আগে থেকে মিশিয়ে রাখার জন্য কিন্তু পালং শাকটা আর পেঁয়াজ থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করলাম তিন চামচ বেসন। বেসনটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এখানে কিন্তু আরও একটু বেসনের প্রয়োজন। এবার এর মধ্যে আরও এক চামচ বেসন অ্যাড করব। টোটাল এখানে আমার চার চামচ বেসন লাগলো। বেসনটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমি কড়াইতে খুব ভালোভাবে সাদা তেল গরম করে নিয়েছি। পাকোড়াগুলো ভাজার জন্য কিন্তু তেলটা ঠিকঠাকভাবে গরম হওয়া প্রয়োজন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে পকোড়াগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এই পালং পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।